সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, মানবিক একটি আবেদন আমরা দেখতে পাচ্ছি আজকে এই যে উত্তর তারাবুনিয়া চেয়ারম্যান বাজার ব্রিজ সংলগ্ন। অবশ্যই এই মানবিক কাজে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধাভাজন সালাউদ্দিন সর্দারকে। আমরা কিন্তু জানি আজকে কিন্তু বুধবার, এই সময় বাজারের দিন কিন্তু এই গরুটা যদি কিছুটা পাস হতে পারতো তাহলে কিন্তু গরুটা হয়তো বা কোনো চোর বা যে কোনো দালাল বা যে কোনো কারো হাতে কিন্তু গরুটা চলে যেত, অর্থাৎ বিক্রি করে ফেলতো। সালাউদ্দিন সর্দার তার যে দোকান রয়েছে, দোকানের পাশেই কিন্তু আজকে এই গরুটিকে পাওয়া গিয়েছিল। আমরা যেই লাইভ বা ভিডিও সম্প্রচার করেছিলাম, অর্থাৎ আমি নিজেও কিন্তু সালাউদ্দিন ভাইয়ের পোস্টের মাধ্যমে জানতে পারলাম এই গরুটি এখানে পাওয়া গিয়েছে। তাই তাৎক্ষণিক নিজের সশরীরে এসে কিন্তু আমরা গরুটি দেখতে পারলাম এবং সেই ভিডিও করার মাধ্যমে কিন্তু যে গরুর মালিক রয়েছে সে কিন্তু কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছে এবং সে আজকে গরু কিন্তু তিনি নিজে বুঝে নিচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি উত্তর তারাবুনিয়া ইউনিয়ন পরিষদের যিনি চৌকিদার রয়েছে, অর্থাৎ গ্রাম পুলিশ রয়েছে আব্দুল খালেক ভাই, খালেক ভাই সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছে। তাদের সকলের মাধ্যমে কিন্তু সালাউদ্দিন সর্দার আজকে গরুটি যে মালিক রয়েছে তার হাতে বুঝে দিবে। প্রিয় দর্শক, আমরা কথা বলবো গরুর মালিক যিনি রয়েছে, আপনার এই গরু আপনি কবে হারিয়েছেন এই বিষয়টা আপনি বলবেন।
আজকে এই দুপুরের 12টা 12:30 দিকে মিলব।
তো আমরা যেমনটা জানতে পারলাম সালাউদ্দিন সর্দারের সাথে কথা বলে, ইতোমধ্যে কিন্তু এই গরুর মালিক অনেকে দাবি করেছেন এবং আমরা যে আপনাকে গরুটি তুলে দেব যে এর সত্যতা কতটুকু?
সত্য না, আমার যে আমার গরু আমার সত্য তো আর কি।
তো আপনার গরুতে কোনো স্পট বা কোনো কিছু ছিল?
আছে, আমার স্পট আছে, গরু প্রায় একটু সমস্যা আছে।
তো এটা কি আপনারই গরু?
আমার এই গরু।
বাকি যারা গরু দাবি করেছিল ওনাদের বলে, সেটা আপনি কিভাবে দেখছেন?
হেরে কি হেরে তো আর আমি তো আর হেরে হেরে যে ফরমাতে ফাইল হেরে নিব,
এই গরু যদি পরবর্তীতে কোনো প্রবলেম বলে মনে হয় তখন?
তখন কি যদি ফরমাতে নিতে পারি নি যে
আচ্ছা, আপনি বলতেছেন এটা আপনারই গরু?
আমারই গরু।
আপনার গরু, তাই তো? আর প্রিয় দর্শক, আমরা কথা বলবো ইউনিয়ন পরিষদের যিনি গ্রাম পুলিশ রয়েছে আব্দুল খালেক তাঁতি। তো এই গরুটি কিন্তু আপনি নিজে এখানে সাক্ষী রয়েছেন, গরুটি তার হাতে তুলে দেওয়া হচ্ছে, কিন্তু নেক্সট টাইমে কেউ যদি এসে দাবি করে তখন আপনারা কি পদক্ষেপ নেবেন?
পদক্ষেপ হলো এটা গরু হলো যার গরু, আপনাদের ভিডিওর মাধ্যমে তারা আসছে, আসার পরে আপনাদের হলো প্রথম হলো যে কত হলো যে তার ডকুমেন্ট, কি কালার এবং কোনো স্পট আছে নাকি বা এটা কতটুকু বয়স আছে এটা অনুমান দেওয়ার পরে তারপরে আপনি যাচাই করছেন নাকি? যাচাই করার পরে কিন্তু কালকে আমি দেখছি যে ওনার হাতে উনি একটা লোক ছিল জানি, হ্যাঁ, ওনার হাতে কালকে গরু দেখছিলাম, ঠিক আছে, আমি আমার দোকানের সামনে দিয়ে মানে হাতে গাছে লাগে বাঁধা ছিল, বলছে যে মনে করি এটা গরু আর মারে বিক্রি করে ফেলেছি, তা এটা আর বেচতে পারিনি, ঠিক আছে, এই জন্য পরে আমি এটা সঠিক মানে সিদ্ধান্ত দিতে পারি যে এটা গরু ওনার।
তো প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম উত্তর তারাবুনিয়া ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ আব্দুল খালেক তাঁতির সাথে।
উনি তোমার কি হয়?
আর প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি চলে যাব আজকের এই গরু যিনি মানে কুড়িয়ে পেয়েছেন উত্তর তারাবুনিয়া চেয়ারম্যান বাজার ব্রিজ সংলগ্ন ছাত্র দলের একজন অন্যতম সদস্য সালাউদ্দিন সর্দার।
খালতো ভাই। হ্যাঁ, ছাত্র দলের।
ভাই, আপনি এই গরুটি এখন তার হাতে তুলে দিচ্ছেন, এক্ষেত্রে আপনার কোনো কিছু বলার আছে?
না, যেহেতু গ্রাম পুলিশ আব্দুল খালেক ভাই আছে, খালেক ভাইয়ের মাধ্যমে আমি ওনার হাতে এলো গরুটা তুলে দিচ্ছি।
তাহলে আমার গেলে
কোনো সমস্যা হলে ইউনিয়ন পরিষদের মাধ্যমে খালেক ভাইকে ইয়া বলা হবে যে এলো ভাই গরুটা আরেকজনের বা ওনার, আমি ওনার দায়িত্বে এই মেন মালিকের হাতে গরুটা তুলে দিচ্ছি।
আচ্ছা, প্রাকৃতিক মালিক যে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সালাউদ্দিন সর্দার ভাইকে এত সুন্দর একটি মানবিক কাজের সাথে জড়িত হওয়ার জন্য। প্রিয় দর্শক, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সকলে Voice of Taher Facebook পেজের সাথে যুক্ত থাকবেন। আর যে কোনো মানবিক কাজে আপনাদের পাশাপাশি রয়েছে Voice of Taher Facebook page.